নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকাল ছয়টা বাজে। এখন হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ভালোই ঠান্ডা পড়ে। আবার দুপুরে ঠিকই রোদ উঠি, আবার গরম আছে। ঘুঘু পাখি ডাক নিয়েছি। আমাদের ক্ষেতের যে ধান কয়েকটা আসাল তো পুরাটা কেটে আনা হয়েছে, তো তেই কয়েকটাই ধান। তো পুরাটা খাত খুইটে খুইটে একটা একটা করে আনা হইলো। তো দাদার কাজ শেষ মোটামুটি, দাদাদের আজকে অন্য বাড়িতে দিছে। আজকের কাজ হয়েছে আমাগো, আমাদের কাজ তো থাকে, তারপরেও তো ওই যে পূজার বাবা সকাল সকালই ঘাসের ওই কাটিং করে ঘাস রাখছাল, ওই ঘাসগুলো এই যে জলটা শুকিয়ে গেছে পালানে, এখন ক্ষেত বুনবো। তো চলেন যাই খেতে ঘাসগুলো বুনে আহি, তারপরও কি কি করন যায়। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এখন তো ছোট্ট দিন কও
তো যে ঘাস এগুলা, তো এটা যে আখের মতো ঘাস, তো এটা যে কাটিং আনছি পাহাড়ের থেকে, এই না কাদা মধ্যে লাগাই দেবো।
যাও। এখন তো ছোট দিন, সকাল থেকে কাজ না শুরু করলে সারান যায় না। ওই যে কাদা শুকিয়ে গেছে। হ্যাঁ, এই যে চন্দ্রমল্লিকা কলি, হাজার কলি আইছে গাছটায়, খালি কলি আর কলি, না ফুট পোকাবে ঠিক নেই। ডালটা নিয়ে পড়ছিল। আর এই যে বিলের পানা ফুলগুলো সব এখানে জুইবে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। সূর্যদেব উঠবো মানে নয়টা সাড়ে নয়টা বাজবো, আর খালি এখানে ফুইটা বিলটা সাদা সুন্দর দেখা যাবে। এখানে ঘুমিয়ে রয়েছে, চোখ সব বুঝা রয়েছে। আর যে ফটো দিয়ে খেত উঠছে, ফটো দিয়ে খেতে যে বুনে দিছে, দুই পাতা করে জ্বালিয়ে গেছে। আমাকে যে রাস্তা কারণে এটা থেকে মাটি নিছে, তো একটু নিচে এক সপ্তাহ পিছিয়ে গেছে। তারপরে যে কিনে দিয়ে বুনে দিয়ে আইসে আগেই, এখন খালি যে মাঝখানে টুকে।
তো বন্ধুরা ঘাস বোনা হয়ে গেল আমাকে, মানে যেদিকে আনছে পূজা বাবা সেটি বোনা হয়ে গেছে। তারপর আছে রয়েছে আর আইনা পুনর লাগবো। চলেন যাই খেতে যাই।
আরে বক কি আমাকে বসা পেয়ে থাকে, চমকার ফুস করে জায়গা।
না চকে কি হনি একবারে পাখি পুকি বুঝে
ওই তো আর দুই দিন পরের দিকে হাল শুরু হইব। এখন সবাই জঙ্গল সাপ পাচ্ছে, ধান কাট পাচ্ছে, যার যেরকম কাম করতেছে। আর মাঠ তো শুকিয়ে গেছে। এখন আমরা যাব ওই বাড়ির সামনে, বাজারের সামনেই। আমার ওখানে তিন খন্ড জমি আছে, ওইদিকে আর কি। ওটাই ধান মুড়ি নাই, ওটাই জঙ্গলে রয়েছে। দেখি কি করা যায়, জঙ্গলটি সাফ করে আহি।
যাওই নেই এদিন পানা
বাইরে পড়ছে পাখিটা, এ এই পাখিটা জালে আটকা পড়ছে, দেখছেন কি অবস্থা বন্ধুরা।
না না না, যাও যাও, কষ্ট বেশি। দাও আমার কাছে দাও।
এই যে পাখি জালটা ছিল, জালের মধ্যে আটকা পড়ছে।
হো যাও ছুটিয়ে দাও। ইয়া খারাপ খারাপ হয়ে ফেলছে, তোর মারবো না। বের করবা কেমনি তাও এই তো পারবা পারবা। ধরো ধরো, ধরে ধরে জালেরই পায়ে পেঁচাইছি। এই যে গেছে,
পাখি তোর বুঝে না যে মনে করছে কি আমার ধরবো বান।
ওই যে একসাথে হয়েছে, জুটাই গেছে গা। সিটকি গাছের ডেলে বসে যায় না,
পাখি মনে করে কি বাঁচি বাড়ি যাচ্ছে, পাখি মনে করে কি আমার বান ধরবো।
রোদ্রে কিচ্ছু দেখা যায় না, এমন রোদ্রে তাপ।
যা
এখানে তো ট্রাক্টর ডাল দিলে যাইব গা, ওই বড় বড় যে কিনে হে কিনে বেকারি খেত পরিষ্কার করে হালাইছি। বেশ মাসে তুমি তো বহে রইছ।
তো এই খেতে আবার ধান বোনা হয় নাই বাবা, খালি হিয়াল রাজা হয়ে রয়েছি। এই যে বললাম খেতে এগুলা ট্রাক্টর দিয়ে মানে দিলেই যাইব গা, ট্রাক্টর দিয়ে দিলেই যাইব গা, তাই না? তাহলে তোর কিছু করার না। পানা রয়েছে ডান দে লক্ষণ দেখে না, পানাও হ্যাঁ জমে রয়েছি।
তো ও তো নুরুল ইসলাম কইছে যে আমি উঠিয়ে দিন, তাতে অন্তর উঠাই হারাতে যাই
হ্যাঁ দাদারে কই আবার মনে করে দাদা
ও না ওকে হ্যাঁ জানে
আর যে এখানে বলে ট্রাক্টর ডাল বাইলে যাইব গা, হিয়াল রাজা কোনো সমস্যা করবো না।
প্রথমেই প্রথমে
হালকা দু একটা বানা বানা ওই ফালে
চাষ দিয়ে পরে আর ভেজাল যায়।
ও তো দেওয়ার নাকবো কর নাকবো। ধান কাটপান খেতে ধান আছে নজর এটা পরিষ্কার করে আদামাদি কইরে। এই যে পানাই কিনাও তো নিয়ন যাইব। এই যে এই যে এই যে এই যে মানুষের বরাদ্দ যে এদের জায়গা বের করানো হয়েছে পরিষ্কার করে দিছি। আর এই এই যে এই যে কাম এদের পথ বানিয়ে এই যে জায়গাটা ভেঙে গেছে, এটুকু বক্তব্য তাই না? বাতাসও ছাড়ছে, উতরিলে বাতাস। কয়েকটা পানা ফানা আছে এগুলো ফালে দিয়ে নই উঠিয়ে নই।
তো বন্ধুরা আমরা মোটামুটি যে জঙ্গল অনেকটাই সাফা করছি, নদীর পার এই যে জঙ্গল সাহেব এই যে টিপাতে রাখছি, সরাই দিছি, এটা রোদ উঠবে একটু শুকাইবো, পরে খালি নদীতে ফেলাই দিব। এখানে আগুনে পুড়বো না, এখানে কাঁচা গাছ তো সময় লাগবে শুকাইতে। তো যেটুকু করা হয়েছে, এখানে আবার নরম আছে গাছগুলো, তাই না?
হুম হিয়ালটা যাতো, আবার হিয়ালটা যাতো খাটা রাখলে তো লম্বা লম্বা হয়ে গেছে,
হ্যাঁ, বেশি লম্বা নেই, সেগুলো পাতলা করে দেই।
মেশিন আবার আটকে পড়বো, পেঁচিয়ে ধরবো।
হুম,
তাই খালি বড় বড়টা ফালে দিবে।
এত ভালো করে পরিষ্কার দরকার নাই, মনে খালি কোনো রকম অল্প অল্প করে ধরো এত।
ইনা ই দিলে হইতো না গো, কি কয় ওই যে হাত নাঙ্গুলার নাল আছে না, হ্যাঁ খামচি দিলে হয়তো মনে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি যে লোহার ডানলি শুভকে ডানি হোক,
হ্যাঁ হ্যাঁ, আমার গোটা সালোটা তো ভেঙে গেছে গা।
তাও লোহার না তো বাঁশের উডা আসা।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে দেখা যায় আমাকে মা জননী রে, ওখানে খাবার নিয়ে ফেলিছে। হ্যাঁ খাবার নিয়ে আইস, বেলা আসে তুই তো নিয়ে পড়ছে।
ও
মনে ভালো আইছে, বেশ ভালো দিছে, তো পূজা বাবু তো আইলো না। না দেয় একটু দুই মিনিট দিলে তো আধা ঘন্টার কাম হয় এক ঘন্টা লাগবো আর কি, জলে খেয়ে যায় তাই তো আইলো না। ও দুইটাই দেন না মানে খালি একটু পানা রয়েছে, খাটা আছে, এটা লম্বা হয়েছে।
না হ, ওটা জায়গায় জায়গায় পানা হেঁটে উঠে থুয়ে হো, এটা উঠে থুয়ে লিয়ে যাব। পানা ফুলতে কি করবা বাবা?
খেলুম।
তো নিয়ে যাও স্কুলে যাই গা, গেঞ্জি ঠিক করে যাই, গেঞ্জি উল্টা হয়েছি। মন্দিরে যাই ম্যাডামে ওই নিয়ে পড়ে আইসো তুমি।
বন্ধুরা ধরেন পানা ফুল আপনাদের জন্য।
আর ওই যে এক কামে দুই কাম, মা শাক তুলবো। এনকে শাক যে কি মজা লাগে, শাক দেয় ভাল লাগে খালি, শাক তো থাকেই খালি চুরচুরি শাক। একটু করে নেবে না খেয়ে নেবে জিরিয়ে, একটু করে নেবে
খাবো আরে
তাহলে হাত পা ধুয়ে নিয়ে খেয়ে নাও। যে কেদা শেখলা হাতে মানে
তো মোটামুটি আর কি অর্ধেকখানি হয়েছে জঙ্গল ছাড়া। তো আমি যে হাত পা ধুয়ে নই, খামো খানে, খাওয়ার টাইমে আবার বাড়ি যাবো। এখন যে খানা তো নিয়ে আসছে, এই যে কি নিয়ে আসছে আজকে
পান্তা রয়েছে আজকে।
পান্তা সকালবেলায়, এই কলা দিছে সাথে বিচি কলা,
ওই যে এদিন কাটছা না ব্যাগটি পাকছে, বিছা গলাতে পান্তা,
বিচি কলা দিছে, এই যে কি দিছে ডেল শুকনা, ডেল শুকনা প্লেট কি আঠাই দিছে।
ওটা ডেল শুকিয়ে থুইছি। একটা গামলাই নাও তুমি না, একটা থালে তো আমার এখন চারটা থাও তো হইবে না।
দাঁড়া লবণ টবণ কি দিয়ে কি নাই, তোমার একটু পুরা পুরা আছে।
নদীতে আছে, নদীতে কেন খালি লবণ বেশি হইব না আবার।
কলা নেওয়াই থাকাইলে তুমি একটা খাও, আমি একটা খাই।
কিছু গেলাম খাম না, রোদ হচ্ছে, পান্তা ভাতটা খুব মজা খাচ্ছে। বন্ধুরা, আজকে এবার তাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।